আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Bismillah Incubator, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ শাকিল। আজকে আপনাদেরকে দেখাবো একটি Egg incubator মেশিন। এটি হচ্ছে 1200 ডিমের ইনকিউবেটর মেশিন। যারা মোটামুটি একটু কম বাজেটে ইনকিউবেটর মেশিন খুঁজেন এবং একটু বড় সাইজে, তাদের জন্য এই মেশিনটি। আপনার 1000 আপনার আছে সেটার 1010টা আর হ্যাচার আছে 200। এই দুইটা মিলাইয়া আপনারা টোটাল 1200 বলি আমরা। তো এই ইনকিউবেটরের সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাদেরকে দেখাবো। আপনি যদি Bismillah Incubator নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এটার আউটলুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, বডিটা হচ্ছে 3 লেয়ার বডি এবং কন্ট্রোলারটা আমরা উপরে ইউজ করছি। এটা এখানে দেখেন আপনার এই সাইডে একটা ফ্যান আছে এবং উপরে একটা ফ্যান আছে। এগুলো দিয়ে মূলত টেম্পারেচার যদি বেশি হয় কখনো ওইটা কাভার করে 30 মিনিট পর পর বা 60 মিনিট পর পর অক্সিজেন নেয়। তো কন্ট্রোলারটার বিষয়ে একটু বলি, এটি হচ্ছে সারা বিশ্বে বহুল ব্যবহৃত একটি কন্ট্রোলার, XM18 double circuit incubator controller. এটা হচ্ছে 100% অরিজিনাল। এটার উপরে এই মডেলের আর কোনো কন্ট্রোলার নাই, অনেক ডুপ্লিকেট আছে। উপর দিয়ে চেহারা দেখতে সবগুলো একই রকম, দামে প্রায় 1500 থেকে 2000 টাকা ডিফারেন্স থাকে। তো আপনারা চাইলে এটা মেশিন নেওয়ার পরে খুলে চেক করে নিতে পারবেন। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে অরিজিনাল নকল চেনার। তো এটার বডিটা একটু দেখেন, বডিটা হচ্ছে 3 লেয়ার বডি। প্রথমে আছে মেলামাইন বোর্ড, এরপরে আছে ককশিট, এরপরে আছে পিফোম। তো সবাই দেখবেন যে এই ককশিটটা দেয় না, মেলামাইন বোর্ডের সাথে শুধুমাত্র পিফোমটা দেয় এবং সেটা পাতলা দেয়। তো আমরা চেষ্টা করছি সবকিছু ভালো দেওয়ার। এখানে স্যাটার আছে 110টা, 1010টা আছে স্যাটার। এবং লাইটের যে কাজ দুই পাশে করা হয়েছে, লাইট ফ্যান দুই পাশে দেওয়া হয়েছে যাতে সমান পরিমাণে আপনার টেম্পারেচারটা পায় এবং ভিতরে হাওয়া বাতাসটা সুন্দর মতন গেলে হ্যাচিং রেটটা সর্বোচ্চ ভালো আসবে। আমার যতটুকু ধারণা এই মেশিনে যদি ডিমের কোয়ালিটি ভালো থাকে 95-এর উপরে হ্যাচিং রেট আসবে। আর এখানে আপনারা যে কালারিং যেটা দেখতে পাচ্ছেন যে পানির ভিতরে চলতেছে, এটা হচ্ছে মূলত মিস্ট মেকার বা হিউমিডিফায়ার। শীতের সিজন যখনই আসে তখন আপনাদের একটা কমপ্লেন থাকে যে ভাই এক এক সিজনে 4-5টা করে নষ্ট হয়। তো আমরা হচ্ছে আপনি দেখবেন যে পানিতে যখন আমরা দিচ্ছি তখন চালু হচ্ছে, পানি থেকে তুললে বন্ধ হচ্ছে। তো এটা হচ্ছে সর্বশেষ এবং আপডেট, এটার উপর আর কোনো কোয়ালিটি হয় না। অটো সেন্সর সিস্টেম সহ। আপনার অটো সেন্সরটা কিভাবে বুঝবেন, দেখেন আমি এখানে টাচ করলাম তখন চালু হচ্ছে। তো এই সিস্টেমগুলো একটু কম নষ্ট হয়, এগুলাও নষ্ট হয় বাট একটু কম নষ্ট হয়। এবং এটা হচ্ছে স্টিল বডির সর্বোচ্চ ভালো মানেরটা। তো এটা আপনারা একটু বড় সাইজের পাত্রে ইউজ করতে পারবেন। তো ভিতরে কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এক এক থাকে হচ্ছে দুইটা করে ট্রে আছে 101 ডিমের, তো 202টা করে এক একটা ট্রেতে। এবং ট্রের স্পেসগুলো একটু অস্বাভাবিক বেশি মনে হতে পারে আপনাদের কাছে, যেহেতু নিজের হাতে কাজ করি এবং চেষ্টা করি একটু ভালো কোয়ালিটির করার জন্য, তো এই কারণে আমরা একটু স্পেসটা বেশি দিছি।
তো ভিউয়ার্স, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি হচ্ছে আপনাদেরকে ট্রেটা টার্নিং করে দেখাইতে পারতেছি না। এটা যে মোটর হিসাবে আমরা কিন্তু ইউজ করছি হচ্ছে 18 ওয়াটের মোটর, এবং এটা হচ্ছে সেম 14 ওয়াট এবং 18 ওয়াট একই, শুধুমাত্র স্টিকারের ডিফারেন্স থাকে। এবং পিছন সাইডে যে আপনার ফ্যান আছে, লাইট আছে, এগুলো আবার পরিচালনার জন্য এখানে আমরা পাওয়ার সাপ্লাই ইউজ করছি তিনটা টোটালি। এগুলো হচ্ছে সব লাইট অনের পাওয়ার সাপ্লাই। আর ভিতরে যে আপনারা বেশ কিছু মিটার দেখতে পাচ্ছেন, এই মিটারগুলো আমরা মূলত ক্যালিব্রেশনের জন্য রাখি। তো এই মেশিনটা আমরা ক্যালিব্রেশন দেখছি যে 100% ওকে আছে, এখানে কোনো প্লাস মাইনাসেরও প্রয়োজন হয় না। যেগুলো হচ্ছে মূলত অরিজিনাল কন্ট্রোলার, সেগুলোতে আপনার প্লাস মাইনাস কিছু করার প্রয়োজন হয় না। এক বছর দেড় বছর যখন ইউজ করবেন, এরপরে এটা আস্তে আস্তে ক্ষমতা যখন কমবে, এরপরে আপনারা ক্যালিব্রেশন করে নেবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের মেশিনগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পরিশোধ করে প্রোডাক্ট আপনি সারিয়ে নেবেন কুরিয়ার অফিস থেকে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।